পাকিস্তানকে মাটিতে মিশিয়ে দেওয়ার যে মহাযজ্ঞ narendra modi সরকার শুরু করেছেন, তাতে আপাতত সীমান্তে গোলাগুলি স্থগিত রয়েছে। কেননা পাকিস্তানের কোমর এমনটাই ভেঙে দেওয়া হয়েছে যে ছুটে এসে হাতে পায়ে ধরেছে, আর মেরো না। সুতরাং গোলাগুলি আপাতত থেমে আছে, তোমরা গোলা না চালালে আমরাও গুলি চালাবো না। কিন্তু কিন্তু যে ট্যাকটিক্যাল যুদ্ধ সেটা কন্টিনিউ, এবং পাকিস্তানের উপর এমন দুটো স্ট্রাইকের প্রস্তুতি চলছে, যদি শেষ পর্যন্ত narendra modi সরকার সেটা ইমপ্লিমেন্ট করে দেয়, সত্যি পাকিস্তান নামক দেশটির অস্তিত্বই আর থাকবে কি, সেই প্রশ্নটাই উঠে যাচ্ছে। কোন দুটো স্ট্রাইকের কথা হচ্ছে? নাম্বার ওয়ান স্ট্রাইক যেটা হচ্ছে সেটা হচ্ছে পাকিস্তানের উপর আরও এক প্রত্যাঘাতের প্রস্তুতি। এবার afganistan থেকে আসা জলও রুখে দেবে ভারত। আপনারা জানেন যে যখনই পেহেলগাঁও কাণ্ড হলো, পাকিস্তানকে কড়া সবক দেওয়ার যে প্রস্তুতি শুরু হলো, সেখানে প্রথম রাত্রেই narendra modi সরকার ঘোষণা করে দিল জওহরলাল নেহরু যে ব্লান্ডার করেছিল সেই ব্লান্ডারটাকে ভারত আপাতত স্থগিত করে দিচ্ছে, অর্থাৎ সিন্ধু জলচুক্তি স্থগিত হয়ে যাচ্ছে। এবং তার ফলে এতদিন পাকিস্তান যে এইট্টি পার্সেন্ট জল পেত আর ভারতবর্ষ মাত্র টোয়েন্টি পার্সেন্ট জল পেত, সেই জায়গাটা স্তব্ধ। ভারত নিজেদের মতো জলটা ব্যবহার করবে এবং যখন ইচ্ছা হবে পাকিস্তানে জল ছেড়ে পাকিস্তান বন্যায় ডুবে গেলে যাবে, আর যখন ইচ্ছা হবে জলটা আটকে দেবে, পাকিস্তান খরাই থাকলে থাকবে। সেই প্রস্তুতি চলছে। সেই নিয়ে যথারীতি পাকিস্তান প্রথমে অনেক গরমাগরম বক্তব্য রেখেছিল, বলেছিল সিন্ধু নদ নিয়ে যদি জল বয়ে যাওয়া বন্ধ হয়ে যায় তাহলে সেখান দিয়ে নাকি ভারতীয়দের রক্ত বয়ে যাবে। বলেছিল এই সিন্ধু জলচুক্তি স্থগিত করা মানে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা, আর পাকিস্তান তার কড়া জবাব দেবে। আর এখন এখন ছুটে এসে হাতে পায়ে ধরছে যে যা তোমরা বলবে সব মানতে রাজি আছি, কিন্তু আগে জলটা চালু করো, জল না হলে আমরা শেষ হয়ে যাচ্ছি। কিন্তু সেই জায়গাটায় ভারত কোনো রকম কোনো রেয়াত করছে না। উল উল্টে ভারত যেটা নতুন করে শুরু করেছে সেটা হচ্ছে afganistan এর দিক থেকেও যেটুকুনি জল আসছে না সেইটুকুনিও বন্ধ করে দিতে চলেছে। ভারতের বিদেশ মন্ত্রক ইতিমধ্যেই afganistan এর বিদেশ মন্ত্রকের সঙ্গে কথা বলেছে এবং সেখানে যে প্রজেক্টটা নিয়ে এই মুহূর্তে কথা হচ্ছে সেটা হচ্ছে কাবুল নদীর উপর শাহতুত বাঁধ নির্মাণে ভারতের সহায়তা। এই বাঁধ নির্মাণের জন্য ভারত দুশো ছত্রিশ মিলিয়ন ডলার আর্থিক ও প্রযুক্তিগত সহায়তা দিচ্ছে afganistan কে। শাহতুত বাঁধ নির্মাণ সম্পন্ন হলে afganistan এর রাজধানী কাবুল ও তার আশপাশের প্রায় কুড়ি লক্ষ মানুষ বিশুদ্ধ পানীয় জল পাবে। তবে এই বাঁধ নির্মাণের ফলে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে জল সরবরাহ কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। সিন্ধু নদ দিয়ে যে জলটা যায় তার ফলে পাকিস্তানের যে মূল অংশটা রয়েছে অর্থাৎ পাঞ্জাব প্রদেশ, সিন্ধ প্রদেশ, সেখানে কোথাও বন্যা হচ্ছে, কোথাও সেখানে কিন্তু খরা হয়ে যাচ্ছে। এখন বাকি যে বালুচিস্তান অংশটা রয়েছে সেই বালুচিস্তানের বালুচিস্তান একটা স্বাধীন দেশ হিসেবে প্রকাশিত হতে চাইছে।
ফলে সেই দিন থেকে সেই দিক থেকেও খুব বেশি জল নিয়ে আসার জায়গায় নেই পাকিস্তান। এবার বাকি ছিল শুধুমাত্র খাইবার পাখতুনখোয়া জায়গাটা, সেইখানে afganistan এর যে নদী আসে সেই নদী থেকে জল আসে, ফলে সেখানকার জলের সমস্যাটা হয়। কিন্তু সেই জলটাও এবার ভারতবর্ষ afganistan কে হেল্প করছে এবং সেই হেল্পের ফলে সেখানকার জলও আটকে যাবে। অর্থাৎ গোটা পাকিস্তানটা কার্যত ধীরে ধীরে মরুভূমি হওয়ার দিকে যাবে। আপনারা জানেন পাকিস্তানের কৃষি কাজের এইটটি পার্সেন্ট ডিপেন্ড করে সিন্ধু নদের জলের উপরে, সেই জায়গাটায় ভারত অ্যাটাক করে দিয়েছে। কিন্তু সে কৃষিকাজ ছেড়ে দিন, খাবার জল, ধোয়ার জল সেইটুকু অবধি পাকিস্তানের এখন নেই, সেই জন্য হাতে পায়ে ধরছে। অল্টারনেটিভ ব্যবস্থা হিসেবে afganistan এ যে নদীটা থেকে জল আসছে সেইটা থেকে খাল কেটে কোনো রকমে গোটা দেশে ব্যবস্থা করা যায় কিনা এইসব ভাবনা চিন্তা করছে। কিন্তু তার মাঝখানেই ভারত ট্যাকটিক্যাল গেমটা খেলে দিল। বালুচিস্তান থেকে জলফল বিশেষ নিয়ে আসতে পারবে না, খাইবার পাখতুনখোয়া অঞ্চলটা একমাত্র অবলম্বন ছিল, সেই জায়গাটাতেও এবার আটকে দিচ্ছে। আর এইখানে আমেরিকাই বলুন, রাষ্ট্রসংঘই বলুন, কেউ নাক গলাতে পারবে না। কেননা যেটা লজিক দেখানো হচ্ছে, কাবুল এবং আশেপাশের অঞ্চলের মানুষ তারা বিশুদ্ধ পানীয় জলই পাচ্ছে না। নিজের দেশের মানুষের জন্য তাকে জলের ব্যবস্থা করব, তারপর অন্য দেশে যাবে, তার জন্য যা করার কিছু আছে। আর ওই অঞ্চলে যদি পাকিস্তান যুদ্ধ করতে যায়, আফগান taliban রা মেরে ফাটিয়ে দেবে, সেই জায়গাটা আগেই প্রমাণিত হয়ে গেছে। ফলে এই দিকের একটা ট্যাকটিক্যাল যুদ্ধ, পাকিস্তানকে আরো বেশি শুকিয়ে মারার যে প্রক্রিয়া, সেটা কিন্তু ভারতবর্ষ অব্যাহত রাখছে। এর পাশাপাশি আরেকটা যে সেকেন্ড স্ট্রাইক বললাম না, দুখানা স্ট্রাইকের প্ল্যান করছে এবং দুখানায় কার্যত মাস্টার স্ট্রোক হবে। হ্যাঁ, কিছুটা সময় লাগবে, কেননা ওখানে বাঁধ তৈরি এসবের সময় লাগবে। এবার ওয়াটার স্ট্রাইকের পর এবার বিদ্যুতের ঝটকা, পাকিস্তানকে জব্দ করতে বড় পরিকল্পনা ভারতের। পাকিস্তান একে তো জল নেই, এবার ইলেকট্রিসিটিটুকুও যাবে, অর্থাৎ মাটির তলা থেকে জল তোলার যে ব্যবস্থা আছে সেইটুকুনিও শুকনো করে দেবে ভারত। কি জানা যাচ্ছে, যেটা বলা হচ্ছে যে রয়টার্সের এক রিপোর্ট অনুসারে, যে কেউ দেয়নি, রয়টার্স পৃথিবীর বিখ্যাত সংবাদ সংস্থা, তারা বলছে পহেলগাঁওতে জঙ্গি হামলার পর সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত হওয়ার পরেই চন্দ্রভাগা, ঝিলাম এবং সিন্ধু নদীর ওপর প্রকল্পের কাজ দ্রুততর করা হয়েছে। আরো ফাস্টার এফেক্ট করো, narendra modi বলে দিয়েছে, তার জন্য পয়সা অ্যালোকেশন হয়ে গেছে। ওই অঞ্চলের অন্যতম প্রধান প্রকল্প হলো চন্দ্রভাগা নদীর উপর রণবীর বাঁধের দৈর্ঘ্য, সেটাকে দ্বিগুণ করে একশো কুড়ি কিলোমিটারে বৃদ্ধি করা হবে। narendra modi সরকার এই পরিকল্পনা নিয়েছে। ওই নদীর জল ভারতের মধ্য দিয়ে পাকিস্তানের পাঞ্জাবের কৃষি প্রধান এলাকায় যায়। রিপোর্ট অনুসারে ভারত যখন তার এই প্রকল্পটি সম্পন্ন করবে, তখন তারা প্রতি সেকেন্ডে একশো পঞ্চাশ কিউবিক মিটার জল সরিয়ে নিতে সক্ষম হবে, যেখানে বর্তমানে চল্লিশ কিউবিক মিটার জল সরিয়ে নেওয়া যায়। অর্থাৎ বর্তমানে কিছুটা হলেও জল পাকিস্তানে পৌঁছচ্ছে। ভারতের সেই ইনফ্রাস্ট্রাকচার ভারত এখনো তৈরি করতে পারেনি, যার জন্য পুরোপুরি জলটাকে আটকানো যাচ্ছে। যে জন্য এই সেকুমাকুগুলো চেঁচাচ্ছিল না, যেই মুখে বলছে narendra modi কিভাবে কি করবে, সেই কাজটা হয়তো আরো পাঁচ বছর সময় লাগতো, কিন্তু না, অত সময় পাকিস্তানকে দেওয়া যাবে না।
তার আগেই শুকিয়ে মারতে হবে। গলা শুকিয়ে যখন কাঠ হয়ে যাবে তখন আমরা আমাদের দাবি ঠিক রাখবো এবং সেই জায়গাটাকে আমরা উদ্ধার করে আনবো, যেটা সারা ভারতবাসীর স্বপ্ন, সেই পিওকে আমরা নিয়ে আসবো। এবং সেই জন্য পাকিস্তানকে হাতে ভাতে যেভাবে দরকার মারার সেটাই আমরা মারবো। তাই এই বাঁধ একশো কুড়ি কিলোমিটার দীর্ঘ করা হবে এবং ওয়ার্ক প্রসেস অনেক ফাস্টার হবে। কিন্তু এতে মূল জায়গাটা যেটা হবে, জল তো শুকিয়ে যাচ্ছে, একদিকে জল শুকিয়ে যাচ্ছে সেটা বড় ফ্যাক্টর নয়। পাকিস্তানের যে ইলেকট্রিসিটিটা সাপ্লাই হয়, ইলেকট্রিসিটিটা জেনারেট হয়, তার বেশিরভাগটাই হচ্ছে জলবিদ্যুৎ, জলের উপর ডিপেন্ড করে। এখন সেই জলটাই যদি না থাকে, গোটা পাকিস্তান তো অন্ধকারে ডুবে থাকবে। তাহলে মাটির তলা থেকেও জল তোলার যে প্রসেস সেটাও বন্ধ হয়ে যাবে, অন্য নিত্য নৈমিত্তিক জায়গা সেইটা বন্ধ হয়ে যাবে, শিল্পর জায়গা বন্ধ হয়ে যাবে, বাণিজ্য ব্যবস্থা ভেঙে পড়বে, অর্থনৈতিক সংকট তৈরি হবে। কতদিন এই ভিখিরির দেশ আর ভিক্ষে করে চালাবে? জায়গাটা সেইভাবেই তৈরি করছে। এবার অনেকেই বলবেন অমানবিক, এই সেকু মাকুড়া লাফিয়ে উঠবে, তারা যা লাফানোর লাফাক, তাদের লাফানি ভারতবর্ষে এতদিন দেখেছে এবং সেই জন্য পাকিস্তানের বাঁদরামি আজকে সহ্য করতে হচ্ছে। আর এই বাঁদরামিটাকে কান ধরে ওঠবোস করিয়ে সোজা করতে হবে, আর সেই প্রসেসটাই কিন্তু শুরু করে দিয়েছে ভারতবর্ষ। এবং এই প্রসেস যখনই হচ্ছে, পাকিস্তানে যখন লাফালাফি হচ্ছে যে ভারত এটা করলে ভালো করবে না, আমরা যুদ্ধও বুঝি, আমরা শান্তিও বুঝি, যে বলবে অনেক কথা বলছে, সেখানে ভারতের বিদেশমন্ত্রী jaishankar জি পরিষ্কারভাবে পাকিস্তানকে লাস্ট ওয়ার্নিং দিয়ে দিয়েছে, আমরা যা করার সেটা করব, তোমাদের সঙ্গে এইসব ব্যাপারে সহযোগিতা সেই দিনকেই হবে যেদিনকে তোমরা সন্ত্রাসবাদ কমপ্লিটলি বন্ধ করবে, ভারতের উপর কোনো রকম কোনো সন্ত্রাসবাদী জায়গা তোমরা নিয়ে আসবে না, সেই দিনকে তোমরা তোমাদের কথা আমরা ভাববো, তার আগে আমরা যেটা করছি সেটাই করব, বেশ করছি। ঠিক এই ভাষাতেই পাকিস্তানকে সবকটা শিখিয়ে দিয়েছেন ভারতের বিদেশমন্ত্রী jaishankar জি। এখন jaishankar জি এই কথাটা বলছেন, তার মানে এটা শুধুমাত্র jaishankar জির কথা এটা নয়, তিনি মুখপাত্র হয়ে বলছেন এটাই narendra modi সরকারের স্টান্স। সেটার জন্য যদি এই দেশের সেকুমাকুগুলোকে ঠান্ডা করতে হয় সেটাও করা হবে, সেটার জন্য যদি রাষ্ট্রসংঘে গিয়ে যুদ্ধ করতে হয় সেটাও করা হবে, সেটার সঙ্গে যদি আমেরিকার সঙ্গে পাঙ্গা নিতে হয় সেটাও করা হবে। পাকিস্তানকে তো ধর্তব্যের মধ্যেই রাখছে না। সুতরাং সুতরাং পাকিস্তানের অবস্থা ধীরে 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 আরো খারাপ করা হবে এবং তার জন্য পুরো যে প্রসেস সেটা হচ্ছে, হ্যাঁ এটা দীর্ঘমেয়াদী, এটা সময় লাগবে, এটা এরকম নয় সীমান্তে গেলাম যে একটা বোমা ছেড়ে দিলাম আর চলে এলাম, এটা করতে ইনফ্রাস্ট্রাকচারগত দিক রয়েছে, একটা সময় লাগবে। কিন্তু সেটা কতখানি ফাস্ট প্রসেসে করা যায়, কতখানি ফাস্ট প্রসেসিং করা যায়, সেই প্রসেস শুরু করে দিয়েছে। আর এটা হলে পাকিস্তানের পিলে যে চমকে যাবে এবং সেই জায়গা থেকে আমেরিকার বদমাইশি, ওই কিছু অস্ত্র পাকিস্তানকে সাপ্লাই করবো আর ভারতের সঙ্গে যুদ্ধ লাগাবো, ভারত আমাদের থেকে অস্ত্র কিনবে, ভারতের অর্থনীতি দুর্বল হবে, এই যে জায়গাটা আছে, আমেরিকাও আতঙ্কিত হয়ে যাচ্ছে। আর সেই আমেরিকার জায়গা সেইখানেও চোখে চোখ রেখে কথা বলা শুরু করে দিয়েছে ভারত। এতদিন ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখেছিল, ভারতও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখেছিল। এবার তোমরা যে ভাষায় কথা বলছো সেই ভাষাতে তোমাদের সঙ্গে তোমাদেরকে জবাব দেবো, সেই জায়গাটাও স্পষ্ট করে দিচ্ছে। আপনারা জানেন যে ভারতবর্ষ যখন afganistan এর সঙ্গে কথা বলছে, taliban দের সঙ্গে কথা বলছে, তখন সেই নিয়ে আমেরিকার খুব চোখ টাটানি হয়েছে, কেন taliban এরকম সন্ত্রাসবাদী তাদের সঙ্গে কথা বলছে। ভারতের স্ট্যান্সটা কি? donal trump যদি সিরিয়ার বিদ্রোহীদের পছন্দ করেন তাহলে taliban দের সঙ্গে ভারতের কি সমস্যা? সময়ের চাকা কিভাবে ঘুরলো জেনে নাও। অর্থাৎ আমেরিকা সিরিয়ার সঙ্গে, যাদের সঙ্গে একদম সাপে নেউলে সম্পর্ক ছিল, নিজেদের স্বার্থে, নিজেদের স্বার্থে মানে ইরানকে শায়েস্তা করতে হবে। ইরানকে শায়েস্তা করতে হবে কেন? ইরানে ইউরেনিয়ামের খনি আছে, সেইখান থেকে আমেরিকা যে ইউরেনিয়াম অস্ত্র নিয়ে যাবে, পারমাণবিক শক্তি বাড়াবে। সুতরাং সেই ইরানকে ঠান্ডা করতে সিরিয়াকে তোল্লা দিচ্ছে এখন। আর এই জায়গা থেকে যদি সিরিয়া, সিরিয়াতে তো আইসিস সন্ত্রাসবাদীদের একদম সব থেকে বড় ঠিকানা, সেখানে যদি আমেরিকা গিয়ে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করতে পারে, ভারত কেন taliban দের সঙ্গে করবে না? আমি ধরে নিলাম taliban রা খুব বাজে, কিন্তু তারা তো ভারতবর্ষের সঙ্গে কোনো বাজে ব্যবহার করছে না। উল্টে ভারতের যারা শত্রু তাদেরকে গিয়ে পটাপট মারছে, ভারত যখন বলছে তখন গিয়ে মেরে দিচ্ছে, তাহলে কি অসুবিধা আছে? সেই taliban দের সঙ্গে যদি আমি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখি এবং সেই জন্য আমাদের উপর কোনো ক্ষতি তারা করবে না, উল্টে আমাদের শত্রুদের ক্ষতি করবে, আমাদের সঙ্গে সহযোগিতা করবে, আমাদের সঙ্গে সহমর্মিতা দেখাবে, আমরা রাখবো taliban এর সঙ্গে ভালো সম্পর্ক, কার বাবার কি? ঠিক এই স্টান্স নিয়ে ভারতবর্ষ চলছে। এবং আমেরিকা যখন এটা নিয়ে কথা বলতে এসছে যে কেন afganistan এর সঙ্গে কথা বলছে, কেন taliban এর সঙ্গে কথা বলছে, কারণ taliban সরকারকে এখনো কিন্তু ভারতবর্ষ অফিসিয়ালি কোনো রকম কোনো অ্যাকোমোডেশন দেয়নি, কোনো রেকমেন্ডেশন দেয়নি এদের সঙ্গে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে। কিন্তু এই taliban রাই হাত মেলাচ্ছে, কেননা তারাও খুব ভালো করে জানে যে পাকিস্তান যতই ভাই ভাই হোক, আসলে ওটা কিসের ভাই এবং তাদের ক্ষতি কিভাবে করতে চাইছে। সেখানে ভারতবর্ষ সব সময় কিন্তু বড় দাদার মতো পাশে থেকেছে, প্রোটেক্ট করেছে। সুতরাং ভারতের সঙ্গে ভালো সম্পর্ক রাখলে আখেরে আমাদেরই লাভ আছে। আর taliban যখন হাত বাড়াতে চাইছে, ভারতবর্ষ হাতটা বাড়িয়ে দিয়েছে। কেননা আলটিমেট হচ্ছে taliban রা তো ভারতের ক্ষতি করছে না, ভারতের ক্ষতি করছে পাকিস্তান, আর এই taliban গিয়ে পাকিস্তানকে মারছে। সুতরাং তাদের সঙ্গে আমরা রাখবো এবং সেই জন্য আমেরিকার কোনো দাদাগিরি আমরা মানবো না। আমাদের যাদের সঙ্গে মনে হবে তাদের সঙ্গে আমরা দ্বিপাক্ষিক সম্পর্কটা রাখবো, যাদের সঙ্গে মনে হবে আমরা রাখবো না, সেটা আমাদের ডিসিশন। ওই ট্রাম্প এসে বলবে, জ্যাঠামি করবে, ফোপর দালালি করবে, আমি কথা বলেছি ওই জন্য ভারত পাকিস্তানের যুদ্ধ বন্ধ হয়েছে, তোমার কথা কিছু মানি না। আর তাই ট্রাম্প যখন ভারত taliban সম্পর্কের মাঝখানে নাক গলাতে এসেছিল, ঠিক এই ভাষাতেই জবাব দিয়েছে। আর যখন আমেরিকাকেও এইভাবে চোখে চোখ রেখে ভারত কথা বলছে, তখন কিন্তু আরো বেশি করে শুকিয়ে গেছে পাকিস্তানের। কেননা পাকিস্তান শুধু জানে তাদের শেষ ভরসা হচ্ছে আমেরিকা, তারা গিয়ে পায়ে ধরবে কোনো রকমে, সেখানে গিয়ে একটা সেটেলমেন্টের জায়গায় আসবে। আর এই আমেরিকার সঙ্গে যেহেতু ভারতের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, আমেরিকা সেইখানে এসে কথা বলবে, ভারত সেই জায়গাটা ফেলতে পারবে, কিন্তু পারবে না।
কিন্তু ভারত কিন্তু আর ওই জায়গাটাকে আর পাত্তা দিতে চাইছে না। বারবার একটা জায়গায় বলে দিচ্ছে, সেটা পিওকে নিয়ে কথাই হোক আর যে কোনো জায়গায় হোক, এটা আমাদের দ্বিপাক্ষিক ব্যাপার, আমরা দুজনে বসে কথা বলবো, যদি মনে হয় কথা বলবো, যদি মনে হয় না কথা বলবো না, যদি দরকার হয় আমাদের সঙ্গে যারা কথা বলতে আসছে তারা কথা বলতে আসবে, মধ্যস্থতা করতে আমরা কোনো তৃতীয় পক্ষকে চাই না। ঠিক এই স্টান্স কিন্তু প্রথম থেকে নিয়েছিল। তাই অনেকেই যখন ওই বড় বড় কথা বলছিল না যে কোথায় গেল নরেন্দ্র মোদীর ছাপ্পান্ন ইঞ্চির ছাতি, কোথায় গেল সেই ছাপ্পান্ন ইঞ্চির ছাতি, donal trump একটা ফোন করলো আর শুকিয়ে গেল, ভয়ে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ বন্ধ করে দিতে হলো না। যুদ্ধ জারি আছে, কিন্তু সেই যুদ্ধ শুধুমাত্র গোলাগুলির মাধ্যমে হচ্ছে না, খুব বড় ট্যাকটিক্যাল যুদ্ধ চলছে। এবং সেই জন্য সেই যুদ্ধ যখন শেষ হবে তখন পাকিস্তান মরুভূমি ছাড়া আর কিছু থাকবে না, পাকিস্তানের হাঁটু গেড়ে ভারতের সামনে বশ্যতা স্বীকার করা ছাড়া আর কিছু থাকবে না। সেই প্রসেসই চলছে এবং সেইটা বুঝতে পেরে আমেরিকা ছুটে আসছে, কিন্তু আমেরিকাকেও যে ভাষায় জবাব দেওয়ার সেটাই দিচ্ছে। আর তাই ওই দুটো রাফাল গেল না দুটো ব্রহ্মোস গেল সেইটা আর কোনো ফ্যাক্টর নয়। পাকিস্তানকে ধীরে ধীরে শুকিয়ে মারার যে স্ট্রাইক, ডাবল স্ট্রাইক, সেটাই narendra modi সরকার করছে এবং ভারতবাসীর যে স্বপ্নটা রয়েছে সেটা সফল হবেই, পিওকে আসবেই, তার প্রস্তুতি কিন্তু এইভাবেই শুরু হয়ে গেছে। সুতরাং পাকিস্তান আর কোথাও কিছু নেই, পাকিস্তান তো ফ্যাক্টরি নয়, চীন এবং আমেরিকারও যে দাদাগিরি আছে সেইটাকে থামানোর জন্যই কিন্তু ভারত এই ট্যাকটিক্যাল জায়গাটা চালিয়ে যাচ্ছে। কি বলবেন narendra modi প্রশাসনের এই ভূমিকা নিয়ে, তাদের এই জায়গাটা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।